আরে মিনছি বিয়ান বাড়ি একটু তেল হবে তো, গায়ে তেল হয়ে গেলে শক্তি হয়েছে। সে মিনছে বিয়ান বাড়ি গেছে, মিনছে আসতে মনে বলছে না। আরে ঝড়ের ভেতর বাড়ি, আরে গোড় গোড়াতে ঘাস বাগানে মরলো। সে খোকাকে বললাম যে এক বস্তা ঘাস কেটে আনতে, সে গায়ে নড়ছে না, ওসব ওর বাপের মতো হয়েছে।
ও গিন্নি, বাড়ি চলে এসে কি হয়েছে? তুমি বকছো না কাকা?
বিয়ান বাড়ি এখন থাকলে এত থাকলে হবে? সংসার নেই, গরু ছাগল নেই। মিনছি এতদিন বিয়ান বাড়ি থাকলে হবে? সংসার আছে, গরু ছাগল, এগুলো ঘাস বাগানে মরবে যায়। আর তোমার ছেলে সেই একই, তাকে এক বস্তা ঘাস কাটা মালটা কমে গেছে। আরে সোয়েটারটা তো নতুন নতুন লাগছে। তুমি বিয়ান কিনছিস নাকি?
হ্যাঁ কিনে দিছে, নতুন পোশাক কিনে দিছে, দেখতে পাচ্ছেন গেট আপ নিয়ে আছে।
আমার নবাব সিরাজুলের মতো গেট আপ।
হ্যাঁ এই তাকে তাহলে ঘাস কাটতে হবে না, আমি বিয়াইন বাড়ি ঘুরতে গেছি, আর আজকে আমার একটু আসতে লেট হয়ে গেলো, ওই বিয়াইন একটু ঘুরতে গেলাম তো বিয়াইনের সাথে।
আমি কি হইলো, তুমি বিয়ান হাতে ঘরে গা, আর তুমি সে তোমার ছেলেকে হাসপাতাল তুই থুই গেছা, কে দরকার মাথায় গেছে, মাথায় গিয়ে তাস খাইছে।
এই শালে তুই তোকে শিক্ষা দিবি, আমি দুদিন বাড়ি থেকে চলে গেছি, সে টাস খেলতে যাবে কেন?
আমি মিনছি তুই তুই তোর ছেলেকে তুই হাসপাতাল দিয়ে আরাম করেছিস, দেখ গা মিনছি।
তুই বাড়িতে দেখবি সে কি করছে? আমি দুদিন বিয়া আমি আমি দুদিন বিয়াইন বাড়ি গেছি আর সে আরাম করে বেড়াবে?
আমি দেখবি কেন মিনছি, আমি দেখবি কেন, আর ঠুকি দাম এখনই। হ্যাঁ মিনছি, তুই বিয়ান বাড়ি গেলে আর দু মাস থেকে আনলে, আর তুই যে নোকের মেয়ের পেছন থেকে বেড়াস তাতে কিছু হয় না। আর আমার ছেলে একবার ঘাস না কাটলে তাতে দোষ, তাস খেললে দোষ, সিগারেট খেলে দোষ, বাড়িতে কোনো কাজ কাম না করলে দোষ হয়ে যায়, আর তোর কোনো দোষ হয় না মিনছি।
এ তা তুই বাড়িতে কি করতে আসে শালে? বেলিটটা এখনই দিয়ে দে, দু ঠাপ দিয়ে দেবো নাকি? তুই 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 তাকে তুই শিক্ষা দিবি না?
আমি মিনছি, আমি কি আমি মাঠে ঘাস কাটতাম মিনছি?
তুই মাঠে ঘাস কাটতে যাবি, কে কাটতে যাবে তা দেখে আমার কি লাভ? হ্যাঁ
আমি মিনছি তুই আসমাতা দিয়ে থই গেছে, তুই দেখ মিনছি, এখন ঠকি দাম মিনছি, বেশি কথা বলবি।
এই করে শালে আমার। হ্যাঁ
আরে মিনছি বিয়ান বাড়ি একটু তেল হবে তো, গায়ে তেল হয়ে গেলে শক্তি হয়ে যায়। কাজের দেখা বেলে দেখাবে, ও কাজের দেখা বেলে দেখাবে না মিনছি।
এই শালে আমার মুখের ওপর তুই কথা বলবি না বাড়িতে, বুঝেছিস? এখনই বেশি কথা বললে আমি এখনই ব্যাগ গুছানোই আছে, আমি এখনই চলে যাবো।
আমি মিনছি তুই কোন জায়গায় যাতে আমি তা দেখবো না, তুই শিগগিরই দু বস্তা গরু কিন্তু ঘাস কেটে নিয়ে আয়, এই যে ঠুকিয়ে যাবে মিনছি এখন। এই মিঞ্চির দ্বারা কোনো সংসারের উন্নতি হবে না। মিঞ্চির দ্বারায় ছেলে খেলা তাস, আর এই মিঞ্চে নকর মেয়ে নিয়ে গিয়ে ফুর্তি করবি। এই মিঞ্চি দ্বারা কোনো সংসারে উন্নতি হবে না। মিঞ্চি টাকাগুলো তো ইনকাম হয়েছে না।
এই টাকা কে ইনকাম করে? আমি করি না তুই করিস? আর তুই
মিঞ্চি বেশি মুখের ওপর কথা বলিস না, এখন ঠুকিয়ে দাও মিঞ্চি।
আমার মুখের উপরে কথা বলিস তুই? টাকা আমি ইনকাম করি না তুই ইনকাম করিস? আর তুই অত মুখ বাড়াইস তুই?
এই মিঞ্চির দ্বারা কোনো সংসারে উন্নতি হবে না। মিঞ্চির দ্বারায় ছেলে খেলা তাস, আর এই মিঞ্চে নকর মেয়ে নিয়ে গিয়ে ফুর্তি করবি। এই মিঞ্চি দ্বারা কোনো সংসারে উন্নতি হবে না। মিঞ্চি টাকাগুলো তো ইনকাম হয়েছে না।
এই টাকা কে ইনকাম করে? আমি করি না তুই করিস? আর তুই
মিঞ্চি বেশি মুখের উপর কথা বলিস না, এখন ঠুকি দাও মিঞ্চি।
আমার মুখের উপরে কথা বলিস তুই? টাকা আমি ইনকাম করি না তুই ইনকাম করিস? আর তুই অত মুখ বাড়াইস তুই?
মিঞ্চি তুই টাকা ইনকাম করিস না আমি করি, এই মিঞ্চি টাকা গেলে সংসার কোনো উন্নতি হবে না। আর আমার বাপ এই টাকাটা দিলে বলে মাঠে এক বিঘে দিলে বলে করে কমে খেতে পাচ্ছি মিঞ্চি, আর এই ঘরটা রাফ করে দিলে করে কমে খেতে পাচ্ছি মিঞ্চি। এই মিঞ্চি গেলে কোনো সংসার করা যায় না, এই মিঞ্চি এক টাকাও গুছাই না, সব মেয়ের পেছনে ঢেলবে মিঞ্চি।
এই ওসব ন্যাকা কান্না আমার ভালো লাগে না, বাড়িতে তো চিল্লাবি না তুই, বুঝছিস?
ও মিঞ্চি তোমার ন্যাকা কান্না সুখের কান্না ভালো লাগবে না কেন মিঞ্চি? আমি তো বুড়ো হয়ে গেছি, তোমার এসব কান্না ভালো লাগবে না মিঞ্চি। মিঞ্চি তুমি আমাকে ভালো লাগবে না মিঞ্চি, ওই নৌকার মেয়েকে ভালো লাগবে, নৌকার বউকে ভালো লাগবে, এইসব তো তোমার ভালো লাগবে মিঞ্চি, আমাদের ভালো লাগবে না মিঞ্চি। তুমি
এ ওসব বাদ দে, আমি থেকে এই যে বুঝছি আমার শরীর ক্লান্ত এখন, তাহলে ভাত দে খেয়েটাই আমি গরুর এক বস্তা ঘাস কেটে আনি, বুঝেছিস? তাহলে তুই ভাত বার, বুঝেছিস?
মিঞ্চি একটু ভাত খেতে।